বিয়েবাড়িতে চিকেন কষা, মাটন কষা কিংবা নিরামিষ অনুষ্ঠানে পনির, কষা আলুর দম সবেতেই পারফেক্ট জুটি হয়ে খাবার পাতে ধরা দেয় বাসন্তী পোলাও। বাড়িতেও আমিষ কিংবা নিরামিষের দিনে একটু স্পেশালভাবে খেতে চাইলে মাংস কিংবা পনির যাই হোক না কেন, তার সাথে বাসন্তী পোলাওয়ের কথাই সবার আগে মনে পড়ে। আজ তোমাদের সাথে সেই বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। পোলাও হবে একেবারে ঝরঝরে আর তৈরি করাও ভীষণ সিম্পল। সবার আগে গোবিন্দভোগ চাল নিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। পোলাওয়ে চাল আর জলের অনুপাত পারফেক্ট হলেই আর চিন্তা নেই। ভালো করে জলটা শুকিয়ে গেলে চালটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এতে একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা মানে ওই এলাচ, দারচিনি, লবঙ্গ আর কিছুটা আদা। আদা আমি এখানে গ্রেট করে দিচ্ছি। আমার বাসন্তী পোলাওতে অল্প আদার গন্ধ খুব ভালো লাগে, তাই দিলাম। তবে তোমাদের আদার গন্ধ ভালো না লাগলে স্কিপ করতে পারো। হালকা ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর বাসন্তী পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা চিনি। এবার ওপর থেকে খানিকটা ঘি ছড়িয়ে সবটা ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মশলার সাথে চালটা মেশাবো। অনেকেই বাসন্তী পোলাওয়ে হলুদ কালার আনার জন্য ইয়েলো ফুড কালার ব্যবহার করে। বিশেষত লার্জ স্কেলে কোনো অনুষ্ঠান বা রেস্টুরেন্টে এই ফুড কালার দেওয়া হয়, কিন্তু বাড়িতে জাস্ট হলুদ দিলেই অনায়াসে এই সুন্দর কালারটা চলে আসে। দেখো বেশ সুন্দর হলুদ কালার হয়ে গেছে। চালের সাথে সব মশলা, ঘি সবটা ভালো করে মিশিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে এতে অ্যাড করছি কিছুটা তেজপাতা, আগে দিতে ভুলে গিয়েছিলাম। সাথে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। বাসন্তী পোলাওয়ে কাজু কিশমিশ না থাকলে সেই মজাটা আসে না। এবার সবটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অর্ধেক কাজ এখানেই কমপ্লিট। এবার শুধুই খুন্তি নাড়ার পালা। তবে আমি আজ পুরো রান্নাটাই ঘি দিয়ে করছি। ঘি দিয়ে পুরো প্রসেসটা করলে বাসন্তী পোলাওয়ের গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর হয়। তাই গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ঘি। ঘিটা গরম হয়ে গেলে এতে ওই চালের মিশ্রণটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ অনেকক্ষণ ধরে চালটা ভাজতে থাকবো। তোমরা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলও ইউজ করতে পারো। চালটা বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি জল। আগেই বলেছি চাল আর জলের অনুপাত পারফেক্ট হতে হবে, 1:2 এই রেশিওতে থাকবে চাল আর জল। মানে 1 কাপ চাল দিলে তাতে জল লাগবে ঠিক তার ডাবল, মানে 2 কাপ। জলটা ফোটার জন্য কড়াইটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব।
এবার মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকনা চাপা দিয়ে দেব। এভাবে 15 থেকে 20 মিনিট কুক করতে হবে। তবে একটা বিষয়, রান্না হতে হতে যদি বোঝো একটু জল লাগবে, তাহলে আরও খানিকটা গরম জল অ্যাড করো। আচ্ছা, তোমাদের বাসন্তী পোলাওয়ের সঙ্গে কোন কম্বোটা সব থেকে বেশি ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। দেখো বাসন্তী পোলাও প্রায় রেডি। গরম অবস্থাতেই এটা কিন্তু বেশ ঝরঝরে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তাই গরম অবস্থায় একটু স্টিকি হয়ে থাকলেও কোনো চিন্তা নেই, ঠান্ডা হতে দাও, সব পারফেক্ট হবে। এই সুগন্ধি ঝরঝরে পোলাওয়ের সাথে আমি আজ সার্ভ করছি কষা আলুর দম। এই উইকেন্ডে বা যে কোনো দিন ইচ্ছে হলে ঝটপট বানাও আর আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা বাসন্তী পোলাওয়ের সাথে কোন সাইড ডিশটা বানাচ্ছ সেটাও কমেন্টে জানিও কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আরও ইয়ামি অ্যান্ড টেস্টি রেসিপি দেখার জন্য please subscribe to my channel. So stay tuned আর খাও দাও মজা করো।